দর্শক, ইতিমধ্যেই আপনারা জেনেছেন ঝিনাইদহ চার আসনের এমপি জনাব আনোয়ারুল আজিম আনারের মৃতদেহকে ঘিরে বা তার হত্যাকাণ্ডকে ঘিরে নানা রকমের প্রশ্ন আমাদের মনের ডালপালা উকি দিচ্ছে এবং সেই বিষয়গুলো নিয়ে আজকে কয়েকটি প্রশ্ন আমার মনেও উকি দিচ্ছে এবং সেই প্রশ্নগুলো নিয়েই আজকে আমার ভিডিও। প্রথমেই আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে আনোয়ারুল আজম আনারের মৃতদেহ উদ্ধার নিয়ে সর্বশেষ গণমাধ্যমে প্রচারিত যে তথ্যগুলো আসছে সেগুলো একটু মনে করিয়ে দিই। সেটি হচ্ছে আনোয়ারুল আজম আনারের মৃত্যুকে ঘিরে এ পর্যন্ত চারজনকে দেশে এবং দেশের বাইরে চারজনকে আটক করা হয়েছে এবং তার মধ্যে বাংলাদেশের তিনজনকে আটক করা হয়েছে এবং তিনজনকে আদালতে উঠানো হয় এবং সেখানে রিমান্ড চাওয়া হলে তাদের তিনজনকে মোটামুটি আট দিনের রিমান্ড মঞ্জুর করেছে এবং বিদেশে যে জিহাদ নামে যে কসাইকে আটক করা হয়েছে সেই কসাই জিহাদকে সে দেশের আদালতে বারো দিনের রিমান্ড মঞ্জুর করেছে। এবং সেই জিহাদকে নিয়ে গতকাল থেকে শুরু করে আজকেও কলকাতার পুলিশ বিভিন্ন জায়গায় উদ্ধার অভিযান চালাচ্ছে এবং সেখানে জিহাদের কাছ থেকে যে তথ্য পেয়েছে কলকাতা পুলিশ, সেখানে জিহাদ স্বীকার করেছে যে আনোয়ারুল আজম আনারের মরদেহকে প্রায় আশি টুকরা করা হয় এবং দশটি জায়গায় দশটি জলাশয়ে সেই মরদেহর অবশিষ্টাংশ বা মরদেহর যে খণ্ডাংশ সেগুলো হচ্ছে বিভিন্ন জলা দশটি জলাশয়ে ফেলে রাখা হয় এবং সেগুলো এখনও পর্যন্ত কিন্তু সেই মরদেহের খণ্ডাংশগুলো উদ্ধার করা সম্ভব হয়নি। এখন আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে এই একজন সংসদ সদস্য, তিনবারের সংসদ সদস্য, তাকে হত্যার পেছনে মূল কারণ কি? সোনা চোরাচালান, নাকি হুন্ডি ব্যবসা, নাকি দুইশো কোটি টাকার প্রজেক্টের রফাদফা? সেই হিসেবটি কিন্তু এখনও আমাদের সামনে পরিষ্কার হয়নি। আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আনোয়ারুল আজিম আনারের মৃত্যুর প্রায় আজকে বারো দিন পার হয়ে গেল। যদি তেরোই মে তার মৃত্যু হয়, আজকে পনেরোই মে, পঁচিশে মে, সুতরাং এই তেরো দিনে এখন পর্যন্ত তার মরদেহ খুঁজে পাওয়া যায়নি। তাহলে সেই উদ্ধার কার্যক্রম বা তাদের পুলিশ যেভাবে তৎপরতা চালাচ্ছে, আদৌ কি এরপরেও যখন বারো দিনেও মরদেহ উদ্ধার করা সম্ভব হলো না, আদৌ কি সেই মরদেহ আমরা খুঁজে পাব? সেই প্রশ্নটি বারবার কিন্তু আমাদের মনে উঁকি দিচ্ছে। আমার তৃতীয় প্রশ্ন হচ্ছে, গোয়েন্দা পুলিশের তরফ থেকে বলা হয়েছে যে সংসদের মরদেহকে হাড় থেকে মাংস আলাদা করা হয়েছিল এবং সেই মাংসকে পরে হলুদ মিশিয়ে বিভিন্ন জায়গায় ডিসপাস করার জন্য নিয়ে যাওয়া হয়েছে। এদিকে কলকাতায় আটক জিহাদ যে কথা বলছে, তার দেওয়া উদ্ধৃতি অনুসারে বা তার দেওয়া বক্তৃতা অনুসারে বলা হচ্ছে যে সংসদকে মোট আশি টুকরা করা হয়েছে। সুতরাং এই টুকরোগুলো আদৌ কি পাওয়া সম্ভব, সেই প্রশ্ন কিন্তু আবারও উঁকি দিচ্ছে আমাদের মাঝে। এই হত্যাকাণ্ডের পেছনে আসলে কতজন জড়িত সে বিষয়গুলো নিয়ে বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন রকমের সংখ্যা আমাদের সামনে তুলে ধরছে। তার মধ্যে কেউ কেউ বলছে যে, কোনো কোনো গণমাধ্যম বলছে যে ছয়জন এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল, কোনো কোনো গণমাধ্যম বলছে যে না, এর চেয়ে আরও বেশি, প্রায় আটজন এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল। এখন পর্যন্ত আমাদের যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাংলাদেশে তিনজন এবং কলকাতায় আরও একজন, মোট চারজন। তাদের মধ্যে এবং এর বাইরেও এই ঘটনার মূল মাস্টারমাইন্ড জনাব আখতারুজ্জামান শাহীন। এবং বাংলাদেশে যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে তারা হলেন শিমুল ভুইয়া, শিলাস্ত্রী রহমান, যিনি হানি ট্র্যাপ, যাকে ব্যবহার করে হানি ট্র্যাপটি করা হয়েছিল এবং সেই হানি ট্র্যাপের মাধ্যমে বলা হচ্ছে যে অভিযোগ করা হচ্ছে যে সংসদ আনোয়ারুজ্জামান আজিমকে সেই হানি ট্র্যাপের মাধ্যমে সেই ফ্ল্যাটে নিয়ে যাওয়া হয়েছিল। এবং আরেকজন হলেন তানভীর ভুইয়া। এবং কলকাতায় আটক যে এই হত্যাকাণ্ডের পর যার মৃতদেহকে বিভিন্ন খণ্ডে ভাগ করা হয় বা বিভিন্ন ভাবে যাকে টুকরো টুকরো করা হয়, সেই kosaijihad রহমান। এই মোট চারজন এবং এর বাইরে রয়েছেন আখতারুজ্জামান শাহীন, যিনি হলেন এই ঘটনার মূল মাস্টার মাইন্ড তাকে। তো সুতরাং এই পাঁচজনকে মোটামুটি আমরা এখন পর্যন্ত মিডিয়ার সামনে নিয়ে আসতে দেখেছি এবং আরও কয়জন এর সঙ্গে জড়িত রয়েছে সেটি তদন্ত সাপেক্ষে হয়তো আমরা আরও পরবর্তীতে জানতে পারব। এরপরে আমার প্রশ্ন হচ্ছে যে হত্যার রহস্য উদ্ঘাটন আদৌ, মানে বারো দিন পেরিয়ে গেল, এখনও কোনো মূল হত্যা রহস্য কেন হয়েছে, কিভাবে হয়েছে, বা তার মরদেহই বা কোথায় আছে, বা কিভাবে ডিসপাস করা হয়েছে, বা কোথায় কোথায় ডিসপাস করা হয়েছে এখনও উদ্ঘাটন করা সম্ভব হয়নি। আদৌ কি সম্ভব হবে, সেই প্রশ্নটি আমাদের সামনে বারবার আসছে। এবং সবচেয়ে বড় কথা হলো যে বিদেশি সংসদ, একজন সংসদ সদস্য তিনি একটি দেশে গেলেন, সেখানে গিয়ে হত্যার শিকার হলেন এবং নির্মম হত্যার শিকার হলেন। এটি কলকাতার যে প্রশাসন বা প্রশাসনিক ব্যবস্থা বা কাঠামো, সেটি নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে, নিরাপত্তা ব্যবস্থা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং বলা হচ্ছে যে তিনি যে এলাকায় বা যে ফ্ল্যাটে হত্যার শিকার হয়েছেন সেই ফ্ল্যাটটি কিন্তু একটি অভিজাত এলাকার ফ্ল্যাট এবং সেখানে আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশেও যদি কোনো ফ্ল্যাটে বা কোনো বাসা বাড়িতে কেউ ঢুকতে চায়, তাকে নানা রকম প্রশ্নের জবাব দিয়ে তার সঙ্গে যে বাসায় কেউ থাকেন বা যে ভাড়া নেন তার অনুমতি সাপেক্ষে একজনকে কিন্তু ঢুকতে দেওয়া হয়। সেখানে ওই বাসায়, ওই অভিজাত এলাকায়, ওই ফ্ল্যাটটিতে দিনের মধ্যে বা যে দুই দিন ঘটতে তেরোই মে থেকে চোদ্দোই মে, পনেরোই মে, ওখানে প্রায় ছয়জন থেকে সাতজনের আনাগোনার যাওয়ার কথা শোনা যাচ্ছে এবং তারা কিন্তু বারবার গেছেন, ঢুকছেন, বের হয়েছেন। তো এবং সবচেয়ে বড় আনারও কিন্তু সেখানে গেছেন এবং আমরা সিসিটিভি ফুটেজে যেটি দেখেছি সেটি হলো তিনি গিয়ে ওখানে অপেক্ষা করছিলেন, তারপরে একজন আসলেন, তারপরে তারা আবার গাড়িতে করে বের হয়ে গেলেন, তারপরে আবার একজন মেয়ে সহ সেই ফ্ল্যাটে ঢুকলেন। এবং এই যে সব ঘটনাগুলো এবং হত্যার পরের যে ঘটনাগুলো, সেই ফ্ল্যাটের আসলে নিরাপত্তা ব্যবস্থার সঙ্গে যারা জড়িত ছিল তারা কি এই ঘটনার সঙ্গে আদৌ কোনোভাবে সম্পৃক্ত নয়? প্রশ্ন উঠতে শুরু করেছে। তাহলে সেই ফ্ল্যাটগুলোর নিরাপত্তা ব্যবস্থাটাই কেমন ছিল সেটি নিয়ে কিন্তু আমাদের সম্মুখে কেউ প্রশ্ন তুলছেন না, বাট এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। একটি অভিজাত এলাকায় এরকম একটি ফ্ল্যাটে হরহামেশায় যার ইচ্ছা যে আসছেন, যখন ইচ্ছা সে বের হচ্ছেন, ঢুকছেন, সেটি তো আসলে কোনোভাবেই নিরাপত্তার বলয়ের মধ্যে দিয়ে হওয়া সম্ভব নয়। যদি আরেকটি প্রশ্ন হচ্ছে, উঠতে শুরু করেছে ইতিমধ্যেই, বিদেশি সংসদ সদস্য হত্যাকে নিয়ে কলকাতার যে নির্বাচন চলছে সেই নির্বাচনে কিন্তু উত্তাপ সরা উত্তাপ যে চলছে সেটি কিন্তু ইতিমধ্যেই ছড়াতে শুরু করেছে। বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে যে কলকাতায় তৃণমূল কংগ্রেসের কারণেই তাদের নিরাপত্তা ব্যবস্থা ভেঙে পড়েছে এবং এটিকে নিয়ে কলকাতাতেও কিন্তু একটি রাজনীতি করার প্রচেষ্টা চালানো হচ্ছে এবং সেই প্রচেষ্টাই আসলে রাজনৈতিক যে যে হত্যাকাণ্ডটি ঘটেছে সেই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে তারা তাদের মতো করে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছে। এবং তারপরে আমার যে প্রশ্নটি আসছে সেটি হলো, দুই দেশের এই হত্যাকাণ্ডকে ঘিরে দুই দেশের কূটনীতিক সম্পর্কে কেমন প্রভাব ফেলতে পারে? এই প্রশ্নটি কিন্তু এখনই সবাই নানানভাবে নিয়ে আসতে শুরু করেছে যে একটি সংসদ সদস্য এরকম নৃশংস হত্যাকাণ্ড একটি দেশে গিয়ে ঘটল এবং সেটি কিভাবে সম্ভব হলো, সেটি নিয়ে কূটনীতিক সম্পর্কের যে টানাপোড়েন সেটা আদৌ কি হবে কি হবে না সেটি নিয়ে অনেকেই প্রশ্ন তুলতে শুরু করেছেন। সেটি অবশ্য নির্ভর করছে আগামী তদন্ত এবং কিভাবে এই যে হত্যার ঘটনা ঘটল সেটি কিভাবে সমাধান হবে তার উপরে কিন্তু নির্ভর করছে। এদিকে ওখানে যে একজন সংসদের সদস্যর হত্যাকাণ্ডের পর আমাদের দেশের পুলিশের ভূমিকা এবং সে দেশের পুলিশের ভূমিকা সেটি নিয়ে এখন পর্যন্ত যা হয়েছে, যতটুকু হয়েছে আমরা জানতে পেরেছি, সেটি নিয়েও কিন্তু নানানভাবে প্রশ্ন উঠতে শুরু করেছে। সেটি হলো, এখন পর্যন্ত যে সংসদ সদস্যকে হত্যা করা হয়েছে তার বিষয় নিয়ে এখন পর্যন্ত কিন্তু কোনো রকমের মামলা হয়নি। শুধু একটি মামলা হয়েছে, সেটি হলো অপহরণ মামলা, কিন্তু হত্যা মামলা কিন্তু এখনো হয়নি। কিন্তু তার আগেই আমাদের দেশের পুলিশের পক্ষ থেকে এবং সে দেশের পুলিশের পক্ষ থেকে যেভাবে হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন নিয়ে যেভাবে বর্ণনা করা হচ্ছে যে হাড় থেকে মাংস আলাদা করা হয়েছে, হত্যা করা হয়েছে আশি টুকরো করে এবং হত্যার পরে আশি টুকরো করা হয়েছে এবং বিভিন্ন দশটি স্থানে যেভাবে বর্ণনা দেওয়া হচ্ছে সেই বর্ণনাটা আদৌ এখন পর্যন্ত সুষ্ঠু তদন্ত তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এই ঘটনাগুলোকে মিডিয়ার সামনে নিয়ে আসা সেটা কতটুকু যৌক্তিক সেটা নিয়েও সেটা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং সর্বোপরি আমাদের যে মিডিয়ার ভূমিকা, তারা যেভাবে উঠে পড়ে লেগেছেন এবং যেভাবে এই ঘটনাগুলোর বর্ণনা করছেন সেটি আমাদের মানসিকভাবে কতটুকু আঘাত হানছে বা মানসিক নৈতিকতার জায়গা থেকে কতটুকু আমাদেরকে আমরা সঠিক জায়গায় রয়েছি সেটি কিন্তু প্রশ্ন তুলতে শুরু করেছে। এখানে আরেকটি বড় প্রশ্ন হলো জিহাদকে নিয়ে আমার আমার ব্যক্তিগত পক্ষ থেকে, সেটি হলো আপনারা দেখেছেন যে ওই সংসদের হত্যার পরে যেভাবে সংসদের মরদেহকে টুকরো টুকরো করা হয়েছে বলে বিভিন্ন গণমাধ্যমে আসছে, সেই কসাই হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত বা হত্যাকাণ্ডের পরে যে মৃতদেহকে মরদেহকে যেভাবে টুকরো টুকরো করা হয়েছে সেই কাজে যে নিয়োজিত ছিল সেই জিহাদ কসাইয়ের যে স্বীকারোক্তি, সেই স্বীকারোক্তি অনুসারে যেভাবে তিনি বর্ণনা করেছেন সেটি আসলে সাধারণ স্বাভাবিক মানুষ হিসেবে আমাদের মেনে নেওয়া খুবই কষ্টকর। আমার প্রশ্ন হচ্ছে, আপনারা একটু দেখবেন জিহাদকে যখন গ্রেপ্তার করে বিভিন্ন স্পটে উদ্ধার কাজের জন্য নিয়ে যাওয়া হচ্ছে এবং তিনি যে যে জায়গায় দেখিয়ে দিচ্ছেন যে এই জোবায় ফেলা ফেলানো হয়েছে, সেই ডোবায় দিনভর উদ্ধার কার্যক্রম চলছে এবং আপনারা লক্ষ্য করে দেখবেন যে জিহাদের হাত একদম পুরো শরীরের এই এখান থেকে এই পর্যন্ত পুরো শরীর কিন্তু তার কাটা কাটা দাগ এবং তাকে দেখলে বোঝা যায় যে আসলে তার শারীরিক যে চলন বলন এবং তার যে শারীরিক যেভাবে শরীরের যত স্ক্র্যাচ সেগুলো দেখলে বোঝা যায় যে তিনি আসলে স্বাভাবিক কোনো মানুষ হতে পারেন না। মাত্র বলা হচ্ছে স্বীকারোক্তিতে তিনি বলেছেন যে পাঁচ হাজার টাকার মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে মরদেহকে এভাবে টুকরো টুকরো করার তিনি দায়িত্ব পান এবং তিনি সেই কাজটি করেন এবং ফেলে দেওয়ার, বিভিন্ন জায়গায় ডিসপাস করার দায়িত্ব তার ছিল এবং তিনি সেই কাজটি করেছেন বলে তিনি স্বীকার করেছেন। সেই এমপির পূর্বের যে ভূমিকাগুলো ছিল সেগুলো নিয়ে আসা কতটুকু যৌক্তিক? আমার দশ নম্বর প্রশ্ন হচ্ছে এটি। মাস্টার মাইন্ড শাহীন এই হত্যাকাণ্ডের, তাদের মধ্যে ছোটবেলা থেকে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল এবং ব্যবসায়িক একটি লেনদেন ছিল এবং সেই লেনদেনকে ঘিরেই তাদের মধ্যে যে বৈরিতার সম্পর্ক, সেই সম্পর্ক তৈরি হয় এবং সেই সম্পর্ক এই পর্যায়ে এসে পৌঁছায় যেখানে তাকে এইভাবে নৃশংসভাবে হত্যার শিকার হতে হলো। এবং নিহত এমপি আনার যে তার রাজনৈতিক পূর্ব পূর্বের রাজনৈতিক যে বিষয়গুলো সেগুলো কিন্তু গণমাধ্যমে নিয়ে আসতে, কোনো কোনো গণমাধ্যম নিয়ে আসতে শুরু করেছে। যেমন তাকে বলা হচ্ছে যে তিনি সোনা চোরাচালানের সঙ্গে সম্পৃক্ত ছিলেন, তিনি হুন্ডি ব্যবসার সঙ্গে সম্পৃক্ত ছিলেন এবং এই ব্যবসা করে তিনি হাজার হাজার কোটি টাকার মালিক বনে গেছেন। এবং বলা হচ্ছে দুই হাজার সাত সালে ইন্টারপোল তার বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি করে করেছিল। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই বিষয়গুলো এতদিন কেন গণমাধ্যমের সামনে আসলো না? এতদিন কেন আমাদের যে তদন্তকারী সংস্থাগুলো রয়েছে বা নিরাপত্তা ব্যবস্থার সঙ্গে যারা জড়িত রয়েছে তারা কেন এতদিন নিয়ে আসলো না? এই হত্যাকাণ্ডের পর, এইভাবে নৃশংস হত্যার পর কেন এই বিষয়গুলো গণমাধ্যমের সামনে আসতে শুরু করেছে? আমাদের দেশে কি তাহলে এরকমই যে কোনো ঘটনা ঘটে যাওয়ার পর সেই ঘটনার আসলে মূল যে কারণগুলো বা তার পেছনের যে অর্থ, অবৈধ অর্থ বৈভবে যেভাবে বিত্তায়নগুলো হয় সেগুলো আসতে শুরু করে? এই মোট দশটি প্রশ্ন আমার মনে এখন পর্যন্ত নানাভাবে উকি দিচ্ছে। আমার বিশ্বাস এই প্রশ্নগুলো আপনাদের মনেও আসতে শুরু করেছে। বন্ধুরা, এই পর্যন্তই আজকের বিশ্লেষণ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।